আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সো আজকে একটা ছোট্ট আপডেট দিব। আমাদের এখানে অনেকগুলা রোলার বাচ্চা দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা আগুন, এই যে চাইনিজ নাসাল টাফটের বেবি। সো এই বেবিটা এবার সিঙ্গেল আসছে এবং এরপরের জোড়া সেটের বেবি আসছে আমাদের, ওইটাও আমরা দেখাবো এবং ওইটা নিয়ে আমরা আগে ব্লগও করছি এবং ভিডিও আপলোড করেছি। সো এই বেবিটা আসলে আমাদের কোনো এক্সপেকটেশন ছিল না এটা আমরা বড় করব এবং আমাদের এখানে থাকবে, আমরা ব্রিড করবো, এভাবেই রাখছিলাম। সো হঠাৎ করে শাহিন ভাই ফ্রম রামপুরা, শাহিন ভাই হঠাৎ করে আমাকে কালকে ফোন দিল, দিয়ে বলতেছে ওনার কাছে ফিমেল আছে। সো এটা মোস্ট প্রবাবলি মেল বার্ড হইতে পারে, আমরা জানি না, আমরা কোনো গ্যারান্টি দিই নেই। বাট আমাদের কাছে গেট আপ, সাইজ, কোয়ালিটি, ওর যে মানে হাতে নিলে যে স্ট্রেংথ, এগুলো দেখে আমাদের কাছে মনে হচ্ছে ও মেল বার্ডই হবে। ওনার কাছে একটা ফিমেল আছে। সো এই বার্ডটা শাহিন ভাইয়ের উদ্দেশ্যে চলে যাচ্ছে। এখানে আমাদের আবার রোলারের কাছে একটা পেয়ার বেবি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই বেবি পেয়ারটা সামনে আমরা আলাদা করব। So at the mean time এই ছোট্ট একটা মেসেজ এবং ছোট্ট একটা মেমোরি আপনার সাথে শেয়ার করলাম এবং এই কবুতরটা জাস্ট কার্টুনবদ্ধ করবো। এবং শাহিন ভাই আমাদের সাথেই আছে, কিন্তু উনি আমাদের ভিডিওতে আসবে না। সো যেহেতু উনি ভিডিওতে আসতেছে না, আমরাই আমাদের ভিডিওটা করছি। এই দেখেন, এটা হচ্ছে নাসাল টাফ। ওর চোখটা হবে টকটকে লাল, টকটকে লাল হবে, এখনই কমলা কালারে দেখতে পাচ্ছেন। এবং ওর ফুল ক্রেস্ট, এই যে দেখেন, এই পর্যন্ত ওর ফুল খাড়া ক্রেস্ট হবে। যেহেতু ওরা বেবি আছে, মাত্র দুই পরের একটা বেবি। এই দেখেন, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এই যে দুই পরের, দুই পরের একটা বেবি এবং এত চঞ্চল, হাতেই ধরে রাখা যায় না। সো এই বেবিটা বড় হইলে কেমন হবে আমি অবশ্যই ভাইয়ের থেকে নিব ভিডিও এবং দেখব নিজে, কারণ এটা যেহেতু সেলিং বার্ড ছিল না, ভাইয়ের ফিমেল আছে, ব্রিড করার জন্য এই বার্ডটা আমরা দিচ্ছি। So best wishes to Shahin ভাই এত সুন্দর একটা চাইনিজ নাসাল টাফট নেওয়ার জন্য। এবং এই ব্রিডটা সম্পর্কে একটু বলি, এই ব্রিডটা হচ্ছে চাইনিজ হাই ফ্লায়ার। এই ব্রিডটা হচ্ছে চাইনিজ হাই ফ্লায়ার। আপনারা যারা ইন্টারনেট বা গুগলে লিখবেন চাইনিজ হাই ফ্লায়ার, আপনারা এই বেবি বা এই কবুতরের বায়োগ্রাফি সম্পর্কে পেয়ে যাবেন। এবং আমি এটা নিয়ে স্টাডি করছি অলরেডি। এই কবুতরটা চাইনিজ হাই ফ্লায়ার চায়নায় ডেভেলপ করা হয়েছে এবং আমাদের দেশে খুবই রেয়ার এবং world wide expensive bird. So আজকে এই পর্যন্ত থাকবে, ছোট ছোট ভিডিও দিয়ে আপনার সাথে শেয়ার করছি এবং এই কবুতরটা আমরা সুন্দর করে ছোট একটা কার্টুনে দিয়ে দিচ্ছি। বেস্ট উইশেস টু শাহিন ভাই এবং ইনশাআল্লাহ আশা করি উনি এটাকে ব্রিড করতে পারবে। ছোট্ট একটা কার্টুনে চলে যাচ্ছে। Thanks a lot being with us, thanks a lot being with Dream Pigeon Loft. আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।